হ্যালো এভরিওয়ান, calculas-1-এর লিবনীজের উপপাদ্য প্রয়োগ অধ্যায়ের ধারাবাহিক ক্লাস লেকচারে আজ থাকছে চতুর্থ পর্ব। এ পর্বে আমরা মূলত একটা ম্যাথ দেখাবো যেটা আমাদের কি ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স 2014 সালে আসছিল। তো চলুন দেখি ম্যাথটা আমরা কীভাবে সলভ করি। আচ্ছা, শুরুতে আমরা কি করব, দেওয়া আছে। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে, যে দেওয়া আছে y is equal to a cos ln x plus b sin কত ln x। আচ্ছা, এখন ইহাকে আমরা কি করব, x এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে ইহাকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। আচ্ছা, কি পাই আমরা, y কে যদি x এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাই, y1 a, যেহেতু cos x এর ডিফারেন্সিয়েশন আমাদের কত মাইনাস sin x, কিন্তু যেহেতু আমাদের ln xটা আসল না, এটাকে আবার ডেরিভেটিভ করলে কি পাওয়া যাবে 1 by x plus b sin x এর ডেরিভেটিভ কত আমাদের cos x, তাহলে cos ln x, আর যেহেতু ln xটা আমাদের অরিজিনাল না, তাহলে এটাকে আমরা আবার ডিফারেন্সিয়েশন কি পাবো 1 by x। এই ব্যাপারগুলো তো আপনারা এসএসসি লেভেলে পড়ে আসছেন। তারপর যদি আমি বলি cos x, এটাকে আমরা কি করব, এটাকে আমরা x বিবেচনা করব। তাহলে cos x এর ডেরিভেটিভ কি আমাদের মাইনাস sin x, যেহেতু আমাদের এটা অরিজিনাল না, আসল না, এটাকে আমরা কি করব পুনরায় আবার ডিফারেন্সিয়েশন করলে কি পাবো 1 by x। তদ্রূপ sin x এর ডিফারেন্সিয়েশন কত আমাদের cos x, যেহেতু আমাদের এটা x না, এটাকে আবার ডিফারেন্সিয়েশন করলে কি পাবো আমরা 1 by x। তো আশা রাখি বুঝতে পেরেছেন। এখন আমরা কি করব, এই পাশে xটাকে লসাগু নিয়ে আর আর পূরণ করে দেবো। হ্যাঁ, এই লাইনটা আমরা একটু শর্ট করি, তাহলে আমরা কি পাবো x y1 is equal to minus a sin ln x, তারপর কত আমাদের plus b cos ln x। আচ্ছা, এখন ইহাকে আমরা আবার কি করব পুনরায়, ইহাকে পুনরায় আমরা আবার কি করব x এর সাপেক্ষে ডেরিভেটিভ করব। কেন করব, কারণ x এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে আমরা কি পাবো y2 পেয়ে যাবো। আর y2 কে যদি আমরা পরবর্তীতে লিবনীজের উপপাদ্যের সাহায্যে n বার অন্তরীকরণ করি তাহলে আমরা কি সেই কি পেয়ে যাবো yn plus 2 পেয়ে যাব। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি করব এখন এই লাইনটাকে x এর সাপেক্ষে পুনরায় অন্তরীকরণ করবো আর কি। আচ্ছা, তাহলে আমরা কি লিখব যে ইহাকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, কি পাই আমরা খেয়াল করুন। তাহলে এটাকে যদি আমরা ইউ ধরি, এটাকে আর আমি আচ্ছা আবার বলে দিই, হ্যাঁ, এই অংশটুকুকে আমরা কি y ওয়ানটাকে আমরা ইউ ধরবো আর এটাকে আমরা কি ধরবো ভি ধরবো। তাহলে সেভাবে যদি আমরা আগাই তাহলে আমরা কি লিখতে পারি, y ওয়ানকে যদি আমরা সরি আমি একটু ভুল করলাম। এখানে আমাদের আমরা নর্মালি লিবনিজের উপপাদ্য আগে প্রয়োগ করবো না, আমরা কি করবো, এটাকে জাস্ট এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবো। তাহলে আমাদের কি হবে, প্রথমটা অফ থাকবে, দ্বিতীয়টা আমাদের কত ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের ডেরিভেটিভ কত আমাদের ওয়াই টু, প্লাস দ্বিতীয়টা অফ থাকবে, প্রথমটা ডেরিভেটিভ কত আমাদের ওয়ান, তাহলে আমাদের কি হবে y one is equal to minus a, R sine এক্সের ডেরিভেটিভ কত আমাদের, সাইন এক্সের ডেরিভেটিভ হলো আমাদের কজ এক্স। এখন লন এক্সটা যেহেতু অরিজিনাল না, তাহলে এটাকে আবার ডেরিভেটিভ করলে কি পাবো ওয়ান বাই এক্স, আর কজ এক্সের ডেরিভেটিভ কত, যেহেতু আমাদের এটা এক্স, তাহলে কজ এক্স বিবেচনা করলে কজ এক্সের ডেরিভেটিভ কত minus p sine ln x, তাহলে এল এন এক্স যেহেতু আসল না, এটাকে আবার ডেরিভেটিভ করলে কি পাওয়া যাবে ওয়ান বাই এক্স। আচ্ছা, এখন আমাদের এই যে এখানে যদি এক্সটাকে লসাগু নিয়ে আবার যদি আর আর গুণ করি আমরা, তাহলে আমরা কি পেয়ে যাই x square y two plus কত আমাদের এক্স ওয়াই ওয়ান সমান সমান, এখানে যদি আমরা মাইনাসটাকে কমন নিই তাহলে আমরা কি পাবো, মাইনাসটাকে কমন নিলে আমরা যেটা পাবো এ কস এল এন এক্স, তারপর কত plus b sine ln x. Okay, আচ্ছা তাহলে x square y two plus x y one সমান সমান মাইনাস, আচ্ছা a cos ln x b sine ln x, এই ব্যাপারটা আমরা আমার কি লিখতে পারি, ওয়াই লিখতে পারি, তাই না? তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখে দিব মাইনাস ওয়াই। তাহলে এই পাশে যদি চলে আসে ফাইনালি আমরা কি পাই x square y two plus x y one plus y equal to zero. এইটুকু অংশ আপনারা এইচএসসি লেভেলে করে আসছেন। এখন আমরা কি করব, এটার উপরে লিবনিজের উপপাদ্য আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমরা এখন কি লিখব, লিবনিজের উপপাদ্যের সাহায্যে এন বার অন্তরীকরণ করে আমরা পাই। আচ্ছা, তাহলে এখন ইহাকে লিবনিজের উপপাদ্যের সাহায্যে, লিবনিজের উপপাদ্যের সাহায্যে এন বার অন্তরীকরণ করি, এন বার অন্তরীকরণ করে পাই। আচ্ছা, আমরা কি পাই, আমাদের ওয়াই টুটাকে যদি ইউ হয় তাহলে কি হবে আমাদের লিবনিজের উপপাদ্যটা কি ইউএনবি, তাহলে এটাকে আমরা এন বার ডেরিভেটিভ করলে আমরা কি পাবো ওয়াই এন প্লাস টু, আর আমাদের এক্স স্কোয়ারটা নর্মালি থাকবে, প্লাস এন সি ওয়ান, তাহলে আমাদের এই যে এই এন্ট্রিটা এন প্লাস টু এটা এক কমে যাবে, তাহলে আমরা কি লিখবো এন প্লাস ওয়ান, আর এক্স স্কোয়ার ডেরিভেটিভ কত আমাদের টু এক্স প্লাস কি হবে আমাদের এন সি টু, এই যে এন প্লাস ওয়ান এটা যদি আমাদের এক কমে যায় তাহলে আমরা কি লিখবো ওয়াই এন, আর টু এক্সের ডেরিভেটিভ কত আমাদের টু। আচ্ছা, এখন আমরা এই ব্যাপারটাকে এন সি থ্রি লিখতে পারবো না, কেন লিখতে পারবো না, কারণ আমরা যদি টু এর ডেরিভেটিভ করি এক্স এর সাপেক্ষে তাহলে এটা কি জিরো চলে আসবে, সেই জিরো তো লেখা আমাদের কি নিষ্প্রয়োজন, সো আমরা এই পর্যন্ত লিখলাম। তারপরে আমাদের কি আছে, এখন আমরা কি করব, এই যে এক্স ওয়াই ওয়ান এখানে আবার লিবনিজের উপপাদ্যটা প্রয়োগ করবো, তাহলে কি হবে আমাদের প্লাস প্লাস যেহেতু ওয়াই ওয়ানটা আমাদের ইউ, এটাকে যদি আমরা একবার ডেরিভেটিভ করি তাহলে আগেই তো ওয়াই ওয়ান আছে আমাদের, তাহলে এটাকে যদি এন বার করি তাহলে আমাদের কি আসবে এন প্লাস ওয়ান, আর আমাদের নর্মালি এক্সটা ঘুমিয়ে থাকবে, তাহলে x plus n C one, এটা আমাদের এন্ট্রি এক কমে আসবে, তাহলে ওয়াই এন আর এক্সের ডেরিভেটিভ করলে কত আমাদের ওয়ান। আচ্ছা, এখন পরবর্তীতে ওয়ানকে ডেরিভেটিভ করলে শূন্য, সেটা আর আমরা লিখলাম না। আর লাস্টে আমাদের কি আছে ওয়াই, তাহলে ওয়াইকে যদি আমরা ডেরিভেটিভ করি এন বার তাহলে আমরা কি পাবো Y N is equal to কি আমাদের জিরো। আচ্ছা, এখন আমরা নর্মালি একটু যদি সাজিয়ে লিখি তাহলে আমাদের কি হবে, তাহলে বা আমরা কি করলাম যে x square y n plus two, এটাকে একটু আগে লিখি আমরা, তাই না? আচ্ছা, তাহলে x square y n plus two এটা আমরা আগে লিখব। আচ্ছা, তাহলে x square y n plus two plus n C one মানে কি এন, আর তাহলে টু এন এক্স, তাহলে আমরা লিখতে পারি two n x y n plus one plus n into n minus one by factorial two মানে টু, আর আমাদের কিন্তু ইন্টু ওয়াই এন ইন্টু আমাদের টু তো আছেই, plus two y n plus one plus n y n plus কত আমাদের y n is equal to zero. আচ্ছা, এখন এখানে x square y n plus two থাকবেই, প্লাস এই যে আমাদের কি আছে আমাদের এখানে, এখানে x y n plus one আমাদের এখানে আর কোথাও নাই, তাহলে ওয়াই এন প্লাস ওয়ান আমাদের কমন যায়, তাই তো? আচ্ছা, তাহলে আমরা যদি y n plus one common নেই আর এখানে একটা টু কমন যায়, তাই তো? আচ্ছা, তাহলে আমরা যেটা লিখতে পারি, এখানে আমাদের একটা আমরা কি ভুল করেছি কোথাও, টু এক্স, আচ্ছা এখানে আমরা একটু ভুল করেছি, তাই না? এখানে কিন্তু আমাদের টু হবে না, এখানে আমাদের টু হবে না, এখানে কিন্তু আমাদের টুটা হবে না, তাই না? এটা আমরা একটু ভুল করেছি, যেহেতু আমাদের এখানে কি আছে x y n plus one, এটাকে আমরা একটু লিখবো আর কি, তাহলে কি আমাদের এক্সটা আগে আসবে। আচ্ছা, তাহলে এখন আমাদের কি এই ব্যাপারটা আর এই ব্যাপারটা, এই ব্যাপারটার মধ্যে আমাদের যদি x y n plus one common যায় তাহলে আমরা কি লিখতে পারি টু এন প্লাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি টু এন প্লাস ওয়ান, তার সাথে আমাদের ইন্টু আকারে কি থাকবে x y n plus one. আচ্ছা, আর আমাদের এখানে এই টু আর এই টু তো আমাদের ক্যান্সেলই, তাহলে আমরা যদি আগেরটার মতো ওয়াই এনটাকে কমন নিই, তাহলে ওয়াই এনটাকে কমন নিলে আমরা কি লিখতে পারি প্লাস এখানে গুণ করলে আমাদের কি হবে এন স্কোয়ার মাইনাস এন, আর এখানে একটা প্লাস এন প্লাস কত ওয়ান, তার সাথে কি y n equal to zero. মূলত আমরা কি করলাম এই জায়গাটাতে, এই জায়গাটাতে, এই জায়গাটাতে, এই তিন জায়গার থেকে আমরা কি ওয়াই এনটাকে কমন দিলাম। আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা কি করব, সর্বশেষ লাইনটা করে দিব। সর্বশেষ লাইনটা তাহলে কি হবে, অতএব x square y n plus two প্লাস কত আমাদের 2n plus 1, তার সাথে আমাদের থাকবে কি x y n plus 1 plus আমাদের এই এন এনটা কি আমাদের ক্যান্সেল আউট, তাই তো? তাহলে আমাদের এখানে এই এন আর এই এনটা ক্যান্সেল, তাহলে আমরা কি লিখতে পারি এন স্কোয়ার প্লাস 1, তার সাথে আমাদের কি y n is equal to 0। তো এটাই আমাদের কি এখানে প্রমাণ করতে বলছে। তো আজকে এই পর্যন্তই, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো লেকচারে।